আর বন্ধুরা দেখুন আমাদের তেল বোতলজাত চলছে, স্পেশালি কিভাবে সাজিয়ে রাখা আছে তেলগুলো। দেখুন এগুলো সবগুলো এক লিটারের বোতল, একেবারে খাঁটি সরিষার তেলের এক লিটারের বোতল, একেবারে খাঁটি সরিষার তেল, দেশি মাঘি সরিষার খাঁটি তেল এক লিটার। প্রত্যেকটি বোতল এক লিটারের বোতল। শুধু এইখানে না, এই যে দেখুন এখানে চলছে কাজ, এই যে এখান এখানে আর এপাশেও আছে, সবগুলোই একেবারে খাঁটি সরিষার তেল। দেখুন এই, আর এই যে বোতল দেখুন, আমরা বোতল আমি গতকাল আপনাদের দেখিয়েছি কিভাবে বোতলগুলো এখানে রাখা আছে। এবং এই যে দেখুন এখানে ফিল্টার দেওয়া এই তেলগুলো, স্পেশালি এগুলো সবগুলো ফিল্টার দেওয়া। আমাদের ওই পাশে ফিল্টার মেশিন রয়েছে। দেখুন কিভাবে আমরা প্যাকিং করছি। এগুলো আগামী সোমবার ডেলিভারি হবে, যার কারণে আজ শনিবার, আজকে আমরা একটু কাজ শুরু করে দিচ্ছি। প্রায় পাঁচজনে চলছে, প্রায় চার টনের মতো আর কি, চার হাজার কেজির মতো মাল সাপ্লাই হবে। এতটুকু হয়েছে, এটা একেবারে নগণ্য। হ্যাঁ, এখানে হয়তো বা চার পাঁচশো কেজির মতো হতে পারে বা তিন চারশো কেজি এরকম হতে পারে, বাট সবগুলোই পড়ে আছে। আজ এখন সকাল দশটা, কাজ শুরু হয়েছে, ঘন্টাখানেক হলো, সারাদিন এগুলো চলবে, কাল হবে। তো যাদের তেলের প্রয়োজন হবে এরকম খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই। আর স্পেশালি যারা অল্প পরিমাণ নেবেন তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখছেন কিভাবে আমরা তেলগুলো বোতলজাত করলাম। এগুলো এই যে কার্টুনও দেখতে পাচ্ছেন, এই কার্টুনগুলো দিয়ে, এবং এখানে দেখুন এই যে এরকম করে লেবেল মারা হবে, লেবেল দেওয়া হবে, সবই আমি আপনাদের দেখাবো। তারপরে এখানে এই যে কোম্পানির সিল টিল সব কিছু মারা হবে, মেরে তারপরে একেবারে কার্টুনে তোলা হবে। এই যে এগুলো হচ্ছে বোতলের মুখ, একেবারে খুব ভালো মুখ, এগুলো হচ্ছে দামি মুখ। এই তো এই যে আবারও আমি আপনাদের দেখাই, দেখুন একেবারে খাঁটি সরিষার তেল। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.